পরম শান্তি। দাদাজি আজকে আমাদেরকে কি মেসেজ দিচ্ছে সেটা আমরা জানব। দাদাজি বলছেন 100% দাদাজির ওপর নিশ্চয় বুদ্ধি হতে হবে। আমাদেরকে ধৈর্যপূর্বক হয়ে লাভ অ্যান্ড লাইটের অভ্যাস করতে হবে, মানে প্র্যাকটিস করতে হবে। আমাদেরকে কোনো কোশ্চেন করা যাবে না, কেন হলো না, কি হলো না, কি কোনো কোশ্চেন আমাদেরকে করা যাবে না। আমাদের কোনো ব্যর্থ মনের মধ্যে যে আমাদের হাজারো রকমের কোশ্চেন চলেই যায় চলেই যায়, এরকম কোনো ব্যর্থ সংকল্প করা যাবে না। আমাদের পরিবারের দায়িত্ব সব দাদাজির। আমাদের সাথে যে সমস্ত আত্মারা রয়েছে, আমাদের সাথে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, সবারই দায়িত্ব দাদাজির। আমাদেরকে আত্মস্বরূপে স্থির হতে হবে। সব কাজ আমাদের দাদাজিকে সমর্পণ করে দিতে হবে। দাদাজি নিজেই কল্যাণকারী, তাই সব কাজে কল্যাণ আমাদের হবেই। চারিদিকে শুধু লাইটই লাইট, এটা আমাদের অনুভব করতে হবে। দাদাজি সব সময় আমাদের সাথেই আছে, আমাদের লক্ষ্যে পৌঁছে দেবার জন্য। দাদাজি আমাদেরকে বুকে আগলে করে রেখেছে, ছত্র ছায়াতে রেখেছে, দিব্য সুরক্ষা দিয়ে রেখেছে। আমাদের কোনো সুযোগ সুবিধা এমন দিয়েছে, সমস্ত সুযোগ সুবিধা দিয়েছে। দাদাজি আমাদের আঙুল ধরে থাকতে, দাদাজির আঙুল ধরে আমাদের সবসময় থাকতে হবে বাচ্চাদেরকে। যা অসুবিধা হচ্ছে সেগুলো সব কল্যাণের জন্যই হচ্ছে। সমস্ত প্রতি সেকেন্ডেই আমাদের বাচ্চাদের কল্যাণ।
बेहद के बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है।